পাঁচটি বিপদ দিয়ে, পাঁচটি অপরাধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে পরীক্ষা করবে। বলেন, পরীক্ষা কয়টা করবে? পাঁচটা অপরাধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবে। তখন এই কথাটুকু বলার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে যখন আমাকে ঘোষণা দিলেন, শোনাইলেন, তখন আমি মনে মনে চিন্তা করলাম, আহারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচটি বিষয়ে, পাঁচটি অপরাধ সম্পর্কে আমাকে পরীক্ষা করবেন। এই কথাটা বলার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে তুলে তোমাদের জন্য পানা চাইছি, সুবহানাল্লাহ বলে। এই পানা চাওয়ার কারণ হচ্ছে আমার উম্মত একেবারেই দুর্বল থাকবে, ঈমান আমলে একেবারে কাঁচা থাকবে। আমার উম্মতের মধ্যে যদি আমরা এই পাঁচটি অপরাধের সম্পর্কে যদি পরীক্ষা দেই, আমার উম্মতদেরকে যদি এই পাঁচটা বিষয়ে যদি পরীক্ষা দেই, আমার উম্মত মনে হয় না পরীক্ষায় পাশ করতে পারবে। এই জন্য আমি আল্লাহ তাআলা এই পাঁচটা বিষয় কি করছি, আমি আল্লাহর কাছে পানা চাইছি, আল্লাহ আমার উম্মতদেরকে এগুলি দিয়েন না, তারা পারবে না। এটা হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজার হাদিস। কিসের হাদিস বলেন? ইবনে মাজার হাদিস। তো আমি পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার 1 হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি। আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গোত্রের মধ্যে মানুষ অশ্লীল কাজ বেশি করবে, গুনাহের কাজ বেশি করবে, অপরাধ বেশি করবে, সুদ ঘুষ বেশি খাবে, মানুষ যারা বেশি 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 অপরাধ করে, ঘুষ খায়, আপনাদের এলাকা মনে হয় নাই, ঘুষ খায়, সব সময় গুনাহের মধ্যে লিপ্ত থাকে, ওই ব্যক্তিকে মানুষ যখন সমাজের মধ্যে আসবে, মানুষ বেশি বেশি তাকে সম্মান করবে। যেমন মনে করেন আমাদের এই বাংলাদেশের মধ্যে সিনেমা আছে না নাই বলেন? সিনেমার মধ্যে যারা নায়ক নায়িকা, মনে করেন নাউজুবিল্লাহ এই চনপাড়ার মধ্যে একজন নায়ক আছে, সেটি ছোটোখাটো ফিল্ম করে, সেলিব্রিটি। ওই লোকটা যদি এই চনপাড়ার মধ্যে আসে, মানুষ পোলাপানগুলো বাচ্চা কাচ্চাগুলো বলতে থাকবে, আমাদের এলাকার যেই ভাইটা চলচ্চিত্র জীবনে চলে গেছে, একাধিক সিনেমার পুরস্কার পেয়েছে, একাধিক সিনেমা করেছে, আজকে 10 বছর পরে আমাদের চনপাড়ায় আসতেছে। এই সংবাদ শোনার পরে মানুষ তাকে নিয়ে বলে আনন্দ উল্লাস করবে কিনা? আওয়াজ দিয়ে বলে।
তো আল্লাহর নবী বলেন, যারা গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, সব সময় গুনাহ করবে, ওই মানুষগুলো নিয়ে যখন সমাজের মধ্যে মানুষ আনন্দ উল্লাস করবে, ওই সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব নাজিল করবেন, এমন গজব নাজিল করবেন, যেই গজবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনন্তকাল জাহান্নামে রাখবেন, নাউজুবিল্লাহ বলে। ওই সমাজের মধ্যে, ওই কওমের মধ্যে যারা গুনাহ করে, সুদ খায়, ঘুষ খায়, মানুষের টাকা মেরে খায়, চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, ওই সমস্ত লোকগুলো যখন আমরা কি করব, সম্মান করব, সম্মানের চেয়ার দিব, তখন ওই কওমের মধ্যে আল্লাহ রসুল বলেন গজব নাজিল করবেন, নাউজুবিল্লাহ বলেন। এগুলি করবেন আপনারা? সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য নেতা বানাইবেন, ভোট দিবেন কোথায় বলেন? নেতা দেখে, নীতি দেখে ভোট দিবেন, ঠিক আছে? আমি কিন্তু বললাম না যে বিএনপিতে দিবেন, চরমোনাইকে দিবেন, জামাতকে দিবেন, হেফাজতকে দিবেন, অমুককে দিবেন, তমুককে দিবেন, এটা আমি বলছি? বলি নাই। যাকে মন চায় তাকে যান, আমার বলার কথা আমি বলতেছি। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান। আল্লাহু আকবার বলেন। যেই সমাজের মধ্যে মানুষ মানুষকে মাপে কম দেয়, পাল্লা দিয়ে মেপে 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 মানুষের সবজি বিক্রি করে। আমাদের বয়স যখন ছিল 10 বছর, 5 বছর, আমরা নিজে কখনোই দেখি নাই মানুষ মহল্লাতে, গ্রামে সবজিগুলো অর্থাৎ শাক সবজি পাল্লাতে মেপে মেপে দেয়, ধান চালক কাঠা অথবা পাত্র দিয়ে মেপে দিত। কিন্তু আমাদের সময় দেখেন মানুষ তরমুজ বিক্রি করে, তরমুজ বিক্রি করতে গেলেও মানুষ মেপে দেয় কি দেয় না? আওয়াজ দিয়ে বলেন, দেয় না? মাপার সময় আসছে কিনা বলেন? রসুলের কথার সাথে মিল আছে? আপনারা শুধু বলেন মিল আছে, চিল্লাই বলেন একটু, মিল আছে? আচ্ছা, তাহলে এবার আসি। তাহলে মাপার জন্য আল্লাহ তাআলা এক সময় কি করছেন? পাত্র দিছিলেন। এখন আমরা কি করি? দাড়িপাল্লা। আপনি যা কিনতে যাবেন, একটা লাউ কিনতে যাবেন, মেপে বিক্রি করে, কি বলেন? মিষ্টি লাউ কিনতে যাবেন, চারটা টুকরা করে বলে, হুজুর এত বড় মিষ্টি লাউ কি আপনি নিতে পারবেন? 500 টাকা দাম। কি করবেন ভাই তাহলে? 500 টাকা দাম, আমি তো নিতে পারবো না, কি করবো? বলে হুজুর একটা মাপার সিস্টেম তো আছে, মাইপে মাপে দিই। এখন আল্লাহর বান্দা, আমি হুজুর এলাকার মহল্লার খতিব, আমাকে বলতেছে হুজুর 30 টাকা কেজি, তো যাই হোক আপনি তো আমাদের খতিব সাহেব, তো যাই হোক আপনি 15 টাকা করে দিয়েন। কিন্তু বাইরে দিছে কোথায়? আমাকে 250 গ্রাম কি করছে, মাপে কম দিয়ে দিছে। এই জন্য নবী বলেন নাম্বার 2 হচ্ছে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান। আল্লাহু আকবার বলেন।
যারা মাপে কম দিবে, মানুষকে মাপে কম দিবে, সবজি হোক, তরমুজ হোক, যা কিছু হোক, যত ধরনের পণ্য হোক, ওই পণ্যগুলো মাপ দিতে গিয়ে কমায় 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 মানুষকে দিবে। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা মাপে মাপে কম দিবে ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন একটা জাহান্নাম বানিয়ে রাখছেন। ওই জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের জন্য, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য যারা মাপে কম দেয়, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাহান্নাম বানাইছি, যেই জাহান্নামের নাম হচ্ছে ওয়াইল। নাউজুবিল্লাহ, জুড়ে বলে। আমার ব্যবসায়ীর বাইরে কি রাগ করতেছেন? অনেকে তো এখানে ব্যবসা করে রাগ করতেছেন। আচ্ছা, এটা কি বলেন? পরকালের হিসাব। কোথায় বলেন? এটা পরকালের হিসাব। এবার আসেন, আমরা তো মুসলমান, ইহুদিরা তারা নিজের পুঁজি যা থাকে তাদের নিজের ধর্মের পিছনে ব্যয় করে, আর আমরা মুসলমান, পরকাল আমাদের জন্য কি বেশি মূল্যবান। কিন্তু আমরা হিসাব করি কোথায়? দুনিয়াতে। কোথায় হিসাব করি বলেন? আমরা দুনিয়াকে প্রাধান্য দিই। এবার আমি পরকালের ব্যাপারে বললাম। এবার আসেন, আল্লাহ তাআলা যারা দুনিয়াতে মাপে কম দিবে, দোকানদার ভাই যারা আছেন, যারা মাপে কম দিবেন, দুনিয়াতে তাদের জন্য কি কি হতে পারে, এটা তো শোনা দরকার আছে না? আছে। আচ্ছা, এবার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যারা মাপে কম দিবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গজব দিবে। কিন্তু দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মাপে কম দিবে তাদের জন্য তিনটা গজব দিবে। নাউজুবিল্লাহ, জোরে বলে। নাম্বার 1 হচ্ছে ইল্লা উখিযু বিসসিনিন। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাপে কম দিবে, 100 টাকার পণ্যের মধ্যে 100 টাকা আন্তরিকতার মেসেজ দিতে গিয়ে বান্দা মাপে 250 গ্রাম কম দিয়ে দেয়, আছে না নাই? এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাপে কম দিবে তাদের জন্য তো জাহান্নাম অবধারিত আছেই, কিন্তু ওই বান্দাদের জন্য দুনিয়াতে কি কি শাস্তি হতে পারে? আল্লাহর নবী বলেন, ইল্লা উখিযু বিসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাপে কম দিতে গিয়ে ব্যবসায়ী ভাই মাপে কম দিতে গিয়ে 10 টাকা লাভ করে 10 টাকার পণ্য কম দেয়, কিন্তু এই 10 টাকার পণ্যর রিপিট করবে। আল্লাহ রাসূল বলেন, ওই বান্দার যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে, তার সন্তান বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত ওই ঘরের মধ্যে থেকে অভাব যাবে না। নাউজুবিল্লাহ বলেন। এটা দুনিয়ার শাস্তি তার, যে মাপে কম দিবে তার দুনিয়ার শাস্তি হচ্ছে কি বলেন? অভাব যাবে না, অভাব যাবে না। নাম্বার 2 হচ্ছে ওয়াশিদ্দাতিল মুউনাতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাপে কম দিবে ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন সব সময়ের জন্য আযাব দিবেন, শান্তি দিবেন না। নাউজুবিল্লাহ জোরে বলেন। নাম্বার 3 হচ্ছে যে ব্যক্তি মাপে কম দিবে, রসুল বলেন ওয়াজাউরি সুলতানিল আলাইহিম, যেই বান্দা বান্দি দুনিয়ার যেই কওমের মানুষগুলো মানুষকে মাপে কম দিবে, আল্লাহ রসুল বলেন ওই কওমের মধ্যে যে বাদশা থাকবে, যেই রাজত্ব করবে, যেই চেয়ারম্যান থাকবে, যেই মেম্বার থাকবে, যেই ওই সমাজটা ওই কওমটা পরিচালনা করবে, ওই কওমের মধ্যে যে নেতা থাকবে, ওই নেতা মানুষদেরকে, ওই গ্রামের মহল্লার মানুষদেরকে ভালো থাকতে দিবে না। ঘটনা ঠিক আছে? আচ্ছা বলেন, আমরা এরকম করি কি করি না? এখন সরকার বাদ দেন, সরকার করে রাখেন, মহল্লায় যারা নেতা হয়, প্রেক্ষাপট অনুযায়ী সময়ের পরিবর্তনে যারা নেতা হয়, এই নেতাগুলো কি সমাজের জন্য কল্যাণ চায় না অকল্যাণ চায় বলেন? আপনাকে মাইরে ধাক্কায় দুকায় যতটুকু নিতে পারে, তাহলে এটা কি নেতার কর্মের ফল নাকি আমাদের কর্মের ফল? বুঝছেন নাই? এই কর্মের ফলটা কাদের বলেন? ওই যে আমরা যে মাপে কম দিছি, আল্লাহ রসুল বলছেন যে কওমের মানুষ মানুষদেরকে মাপে কম দিবে, ওই কওমের উপর ওই নেতারা কি করবে? তাদেরকে নির্যাতন করবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, তাহলে নাম্বার 1 বলছিলাম, যখন কোনো মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সম্পদ পরীক্ষা করবেন, সর্বপ্রথম পরীক্ষা হচ্ছে যে সমাজের মধ্যে গুনাহ বেশি বেশি চালু হবে। নাম্বার 2 ছিল যে মানুষ যারা মাপে কম দিবে। নাম্বার 3 হচ্ছে ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নাম্বারে বলেন, যারা যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে, যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে, ওই মানুষগুলো যাকাত দেয় না। যাকাতের টাকা মানুষ বিভিন্ন ব্যবসার মধ্যে লাগায়, নিজের সংসারের মধ্যে লাগায়। যাকাতের টাকাটা গরিবের হক ছিল, ওই টাকাগুলো নিজে খাই, গরিব দুঃখীদেরকে না দিয়ে সমাজের মধ্যে গরিব দুঃখীদের ক্ষেত্রে না ব্যবহার করে ওই জাকাতের টাকাগুলো চলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যেই সমাজের মধ্যে যেই মানুষগুলো জাকাত দিবে না, ওই সমাজের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন গজব দিব, নাউজুবিল্লাহ বলে। তাহলে 3 নাম্বার হচ্ছে কি বলেন, যেই সমাজের মানুষের উপর জাকাত ফরজ হয়ে গেছে, ওই মানুষগুলো জাকাত যখন দিবে না, গরিব দুঃখীদের হক আদায় করবে না, তখন আল্লাহ তাআলা ওই কওমের মধ্যে আযাব গজব দিয়ে দিবে, নাউজুবিল্লাহ বলেন। এখন যারা জাকাত দেয় না, যারা সমাজ পরিচালনা করেন, জাকাত দিতে চাই না, জাকাত দিব কেন, আমার টাকা আমি অনেক কষ্ট করে কামাই করছি, দিছে কে বলে? আল্লাহ দিছে, সে দিতে চায় না, কষ্ট লাগে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের উপর জাকাত ফরজ হয়ে গেছে, ফরজ হওয়া সত্ত্বেও সে কি করে না, জাকাত দেয় না। যেমন কারুন ছিল, অসংখ্য টাকার মালিক ছিল, সে জাকাত দেয় নাই, আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত সে মাটির তলদেশে যাইতেই থাকবে, নাউজুবিল্লাহ বলে। তো আমরা যারা জাকাত দিব না, এদের জন্য শাস্তি কি? আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে এমন লোহা আগুন দিয়ে গরম করবে, গরমের পরে তার মাথায়, কপাল, বাজুতে, পাশে, তার পিঠে ওই লোহা দ্বারা আঘাত করবে, নাউজুবিল্লাহ বলেন। এটা সূরা তওবার 35 নম্বর আয়াতের কথা। যে জাকাত দিবে না, নাম্বার 1 হচ্ছে তাকে কি করবে, কপালে ওই লোহাতে আঘাত করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই পাশে আঘাত করবে। তৃতীয় নাম্বার হচ্ছে তার পিঠে আঘাত করবে। এখন বলবেন, হুজুর এই জায়গা ছাড়া কি আর জায়গা নাই? কি বলেন, প্রশ্ন আসে না? এই জায়গা ছাড়া কি আর জায়গা নাই মানুষের? আছে। তবে মানুষ যখন দেখেন গরিব দুঃখী যখন আপনার কাছে যায়, সে না করে হবে না, কাজ হবে না, চলে যাও, না করে কিনা। আচ্ছা, এই জন্য আল্লাহ তাআলা কপালের মধ্যে ঠাস ঠাস মারবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে একটা ফকির ডান পাশ থেকে আসছে, ভাই আমাকে কিছু দেন, এই যা, বলে কি বলে না? বলে এই যা যা, এরকম করে কি না? এখন তৃতীয় নাম্বার হচ্ছে কিছু মানুষ যখন টাকা পয়সা চাওয়ার জন্য আসে, সে নিজে ইলেকশন করতেছে, ভাব পাশ করছে তো অনেক ভাব, এখন সে মানুষের কাছে তাকাও কথা বলে না, কপালেও কথা বলে না, ডান বামেও কথা বলে না, আসা মাত্র কি গো মাথায় হাত উপরে করে কিনা। এই জন্য আল্লাহ তাআলা টাস টাস করে পিটাবে, কোথায়? পিঠে পিঠাবে, তুমি কত নিতে পারো নাও। আচ্ছা, এবার গেল নাম্বার 3। তাহলে বলেন, যারা জাকাত দিবে না তাদের জন্য এই আযাব গজবগুলো কি করবে আল্লাহ তাআলা দিবে। নাম্বার 4, তো নাম্বার 4, 4 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়াতে আসছে, কালেমা পড়ছে, কিন্তু নবীকে মানতে চায় না, রসুলকে মানতে চায় না, এটা হাদিসের কথা। আল্লাহ রসুল বলেন, ولم ينقضوا عهد الله وعهد رسوله। আল্লাহু আকবার বলেন। যেই সমাজের, যেই কওমের মানুষগুলো আল্লাহকে মানতে চায় না, রসুলকে মানতে চায় না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলোর উপর আল্লাহ রব্বুল আলামিন গজব নাজিল করবেন, নাউজুবিল্লাহ বলেন। নাম্বার 5 হচ্ছে, 5 নাম্বার হচ্ছে, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। আল্লাহু আকবার বলেন। যেই কওমের মধ্যে শাসন করবে, কিন্তু আল্লাহর কোরআনের কিতাবুল্লাহ, কিতাবের শাসন করবে না, যেই নেতারা আসবে, বিএনপি আসুক, জামাত আসুক, হেফাজত আসুক, চরমোনাই আসুক, যেই কওমের মধ্যে যেই নেতাই আসুক, কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরে বলেন, ওই সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরও বিশেষ কিছু গজব নাজিল করবেন। এই গজবের মধ্যে সর্বপ্রথম গজব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। নাউজুবিল্লাহ বলে। ওই সমাজের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা একজন আরেকজনের সাথে সবসময় কি থাকবে? লেগে থাকবে। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার প্রয়োগ করে নাই, মনে করেন এই এলাকার আছে কি মেম্বার বিচার করে, মেম্বার সাহেব আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজের মধ্যে কি করে নাই? বিচার করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক সমাজের মেম্বার আছে অথবা এই চনপাড়ার মধ্যে আরেকজন মেম্বার আছে, সে আগামীতে ইলেকশন করবে, তাকে সে ভালো তার নজরে দেখবে না, তারে দেখবে কি শত্রুর নজরে দেখবে, কখন তার সাথে লড়াই করা যায়, অর্থাৎ তারে সবসময় কি পেরেশানিতে ফেলায় রাখবে। এই জন্য এই 5টা নাম্বারের মধ্যে আল্লাহ রসুল বলেন যে তোমাদেরকে আমি পরীক্ষা করব, কিন্তু 5টা অপরাধ দিয়ে পরীক্ষা করব। সেটা কখন? যখন সমাজের মধ্যে এই 5টা কারণ ঘটবে, তখন আল্লাহ তাআলা ওই সমাজের মধ্যে এই 5টা গজব দিবে, নাউজুবিল্লাহ বলেন। এটি কি আমার কথা নাকি ইবনে মাজার হাদিস? কিসের হাদিস বলেন? ইবনে মাজার হাদিস। তাহলে এই 5টা বিষয় থেকে আমরা একটু দূরত্ব থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এবার আমি প্রথম নাম্বার শেষ, দ্বিতীয় নাম্বার হচ্ছে।